যাচ্ছ কোথা?
চাংড়িপোতা।
কিসের জন্য?
নেমন্তন্ন।
বিয়ের বুঝি?
না বাবুজি।
কিসের তবে?
ভোজন হবে।
কিসের ভোজন?
প্রসাদ ভোজন।
কেমন প্রসাদ?
যা খেতে সাধ।
কি খেতে চাও?
ছানার পোলাও।
ইচ্ছে কি আর?
সরপুরিয়ার।
আহ কি আয়েস!
রাবড়ি পায়েস।
এই কেবলি?
ক্ষীর কদলি।
আহ কি ফলার!
সবরি কলার।
এবার থামো।
ফজলি আম।
আমিও যাই?
না মশাই।
Kobita Nemantanna, কবি Annada Shankar Ray, আবৃত্তি Joarder Hafiz.